হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, হামস্টার কম্বাটে আজকে তেরো জুলাই থেকে আগামীকাল চোদ্দো জুলাই রাত একটা পর্যন্ত ডেইলি সাইফারের সিক্রেট কোডটা পূরণ করে যারা ওয়ান মিলিয়ন কয়েন নিতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলরেডি আমি হ্যামস্টার কম্বাটটা ওপেন করে নিয়েছি। এখন এখান থেকে ডেইলি সাইফার আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখন এখান থেকে ডেইলি সাইফার কোডটা বসার জন্য প্রথম যে লেটারটা সেইটা হচ্ছে আজকে তেরো জুলাই থেকে চোদ্দো জুলাই রাত একটা পর্যন্ত প্রথম লেটার, এটা হচ্ছে বি। আর বি কে ওঠানোর জন্য একবার লং ট্যাপ, তিনবার শর্ট ট্যাপ, এই যে চেপে ধরে ছেড়ে দিলাম, সাথে সাথে তিনবার শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে এখানে বি চলে আসলো। এখন ভিউয়ার্স, হামস্টার কম্বাটের দ্বিতীয় যে লেটারটা সেটা হচ্ছে এল। আর এল কে ওঠানোর জন্য একবার শর্ট ট্যাপ, তারপরে লং ট্যাপ, তারপরে দুইবার শর্ট ট্যাপ, এই যে শর্ট ট্যাপ, তারপর চেপে ধরে ছেড়ে দিয়ে সাথে সাথে দুইবার শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে এল চলে আসলো। এখন ভিউয়ার্স, হামস্টার কম্বাটে তিন নাম্বার লেটারটা উঠানোর জন্য সিক্রেট কোডের এখানে আমাদের উঠাতে হবে ও। আর ওকে উঠানোর জন্য তিনবার লং ট্যাপ, চেপে ধরে ছেড়ে দিয়ে আবার চেপে ধরে ছেড়ে দিলাম, আবার চেপে ধরে ছেড়ে দিলাম, তাহলে ও চলে আসলো। এখন ভিউয়ার্স, হামস্টার কম্বাটের চার নাম্বার লেটারটা অ্যাড করব। তার আগে আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটা এখনও জয়েন করেননি, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে যাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ছোটোখাটো আপডেটের পাশাপাশি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন লাইভে আসি, সকল সাবস্ক্রাইবারদের সাথে কথা বলি, সেইখানে আপনাদের যত সব প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমার লাইভের মাধ্যমে পেয়ে যাবেন। এখন ভিউয়ার্স, আমরা চার নাম্বার যে লেটারটা উঠাবো সেটা হচ্ছে সি। আর সিকে উঠানোর জন্য একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ, এই যে চেপে ধরে ছেড়ে দিয়ে শর্ট ট্যাপ, আবার চেপে ধরে ছেড়ে দিয়ে শর্ট ট্যাপ, তাহলে এখানে সি চলে আসবে। এখন ভিউয়ার্স, হ্যামস্টার কম্বাটে তেরো জুলাই থেকে চোদ্দো জুলাই লাস্ট অ্যান্ড ফাইনাল যে লেটারটা সেটা হচ্ছে কে। আর কে কে উঠানোর জন্য একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ, তাহলে এখানে ব্লক হবে। এই যে দেখুন, চেপে ধরে ছেড়ে দিলাম, শর্ট ট্যাপ করলাম, আবার চেপে ধরে ছেড়ে দিলাম, তাহলে এখানে ব্লক হয়ে গেল। আজকের ডেইলি সাইফারের সিক্রেট কোডটা হচ্ছে ব্লক। এটা যদি সঠিকভাবে করতে পারেন, টেক the প্রাইজে ক্লিক করে ওয়ান মিলিয়ন কয়েন কানেক্ট করতে পারবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তারপরও বুঝতে কোথাও প্রবলেম হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।